শতাব্দীর সেরা ভূতের গল্প জালালউদ্দিনের বেহালা, শেখ মমতাজ। জালালউদ্দিন রশিদের নাম আমি প্রথম জানতে পারি মকবুলের কাছ থেকে। মকবুলের চাচা নাকি তার বন্ধু ছিলেন। মকবুলের দেওয়া ঠিকানাতেই প্রথম তার কাছে ইন্টারভিউ নিতে যাই। তা আজ থেকে বছর সাতেক আগে। তখন আমি নবজীবনের পার্ট টাইমার ছিলাম। নতুন নতুন চাঞ্চল্যকর সব তথ্য সংগ্রহ করে অডিটরের কাছে পেশ করাই তখন আমার উদ্দেশ্য ছিল। যদি স্টাফ রিপোর্টারের কাজটা পাকা হয় এই ভরসায়। জালালউদ্দিন সাহেব প্রবীণ স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তার জন্ম উনিশশো কুড়ি সালের তেসরা ডিসেম্বর বহরমপুরগঞ্জে। তারা বহরমপুর, বিলাসকাঁচি, আলমপুর ও চাঁদবাজারের রাজকর্তা ছিলেন। শোনা যায় লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের নিয়ম অনুসারে তারা এই অঞ্চলের জমিদার হয়েছিলেন। গত বৃহস্পতিবার এই প্রবীণ স্বাধীনতা সংগ্রামীর জীবনাবসান হয়। তিনি তার বংশের একমাত্র উত্তরাধিকারী ছিলেন। তিনি বিবাহ করেননি। সারা জীবন দেশের স্বাধীনতা আন্দোলনে নিজের জীবনকে সঁপে দেন শোনা যায়। জয় বাংলার সময়ও তিনি রাস্তায় নেমেছিলেন। এহেন মানুষের মৃত্যু ঘটল, অথচ কাকপক্ষীও টের পেল না। সত্যি অবাক লাগে। ঢাকা থেকে বহরমপুর সাড়ে তিন ঘন্টার রেলপথ, অবশ্যই যদি ঠিক সময়ে ছাড়ে। আমি ট্রেনে উঠিলাম, ট্রেনে উঠলাম। ঘড়িতে এখন ঠিক সাড়ে ছটা। বহরমপুর স্টেশনে পৌঁছে আরও তিন ক্রোশ পথ, অর্থাৎ গন্তব্যস্থলে পৌঁছাতে রাত দশটা বেজে যাবে। ট্রেন ছুটে চলেছে। আমি একেবারে জানলার ধারে বসে। কাঁচা বাড়ি, ধান ক্ষেত, কলা বাগানগুলো রাতের হিম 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 কুয়াশা মাখা অন্ধকারে ছুটে চলেছে পিছনের দিকে, আর আমার স্মৃতি বলা গাছ উঠছে সামনের দিকে। মনে হয় এই তো সেদিনের ঘটনা। আমি জালালউদ্দিন সাহেবের ইন্টারভিউ নিতে যাচ্ছি বহরমপুরে, সঙ্গে মকবুল। প্রথম যখন তার দেখা মিলেছিল তখন রাত প্রায় আটটা হবে। উচ্চতা হবে প্রায় সাড়ে পাঁচ ফুট, স্বাস্থ্য ভালো, সাহেবি রং, মাথায় পাকা চুলের টাক, পরনে পাঞ্জাবি ও ধুতি, দেখলে ব্রাহ্ম হিন্দু বলে মনে হয়। স্বাস্থ্য থেকেও এখনও সেই তেজ ঝরছে, কিন্তু মনের অবস্থাটা ছিল অন্যরকম। সবের উপরে একটা বিতৃষ্ণার ভাব, বোধহয় দেশের বর্তমান কথা ভেবেই। সেদিন বেয়ারা আপ্যায়ন করে নিয়ে একটা ঘরে বসালেন। ঘরটা বেশ বড়, বোধহয় হল ঘর, একটা রাজপ্রাসাদ যেন। ঘরে হাতে টানা পাখা এখনো আছে। এতে বোঝা যায় তিনি এখনো আধুনিক যুগের সাথে সামলে উঠতে পারেননি। বেয়ারা একটু পরেই দু গ্লাস শরবত দিয়ে গেল। আমরা তা উদরস্থ করতে এসে বললেন তিনি, কি ব্যাপার আপনারা? তিনি জিজ্ঞাসা করলেন। আমি উঠে দাঁড়িয়ে বললাম, আমরা এসেছি নবজীবন পত্রিকা থেকে, আপনার একটা ইন্টারভিউয়ের জন্য। আমার ইন্টারভিউ? আজকাল এসবেরও দরকার পড়ে নাকি? আমার বেশ মনে আছে এ কথা আমাকে শির নত করেছিল। সেদিন তাকে খুব বিরক্ত করেছিলাম। শেষ প্রশ্ন করেছিলাম, আপনার জীবনের কোনো উল্লেখযোগ্য ঘটনা?
আমাদের অবাক করে তিনি যে উত্তরটি দিয়েছিলেন তা সত্যিই অপ্রত্যাশিত। বিপ্লব আন্দোলন এসব ছাড়াও যে তার জীবনে উল্লেখযোগ্য ঘটনা ঘটতে পারে তা কল্পনাও করা যায়নি। তিনি যা বলেছিলেন আমি তা হুবহু তুলে দিলাম। তখন আমার বয়স ষোলো কি সতেরো। আমার একটাই শখ, সেটা ছিল বেহালা। বেহালা বাজানো আমার নেশাও বলতে পারেন। এটা আমি শিখেছিলাম আমার পিতামহের কাছে। তিনি খুব ভালো বেহালা বাজাতেন। সালটা উনিশশো সাঁইত্রিশ। তখনও আমি সরোজ সূর্য সমিতিতে যোগ দিইনি। একদিন আমাদের বাড়িতে এলেন ওয়ান্টকট সাহেব। তিনি আমাদের খাজনার রোজি ছিলেন। শুনেছিলাম তিনি নাকি খুব অত্যাচারী ছিলেন। সে যাই হোক, তখন আমার তো তা মনে হয়নি। তিনি আমার বেহালা শুনে খুব খুশি হয়েছিলেন এবং আমাকে একটা বিলেতি বেহালা দেবেন বলেছিলেন। আমি আনন্দে আত্মহারা হয়ে উঠে গিয়েছিলাম। সত্যি কথা বলতে কি, বেহালা আমার প্রাণ। তাই একদিন সময় করে কাউকে না জানিয়ে হঠাৎ হাজির হলাম ওয়ান্টকটের বাংলোয়। খুব সুন্দর বাড়ি, বেশ সাজানো গোছানো। ওয়ান্টকট সাহেব বাড়িতে একাই ছিলেন। দু চার কথার পর তিনি নিয়ে এলেন তার বেহালাটা। তিনি ওটা আমার হাতে তুলে দেওয়ার আগে এই বেহালা সম্বন্ধে এক গল্প শুনিয়েছিলেন। ওয়ান্টকট সাহেবের পৈতৃক ভিটা উত্তর ইংল্যান্ডের সাসেক্সে। তার পিতামহ হেনরি ওয়ান্টকটও ভালো বেহালা বাজাতেন, অনেকটা আমার নানার মতো। একদিন মাঝরাতে হেনরি তার ঘরে এসে তাকে ঘুম ভাঙিয়ে ওই বেহালাটা উপহার দেন। ওয়ান্টকট তখন খুব ছোট। ঘুম ভেঙে শিশু ওটা হাতে নিয়ে আবার ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ঘুম ভেঙে তিনি জানতে পারেন হেনরি ওয়ান্টকট তার আগের দিন সন্ধ্যাবেলায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। কিন্তু ছোট ওয়ান্টকট সাহেবের কাছে কিভাবে ওই বেহালাটা এসেছিল সেটা নাকি তার ওয়ান্টকট সাহেবের কাছে রহস্যজনক। যাই হোক, গল্প বলে ওয়ান্টকট সাহেব আমার হাতে বেহালাটা তুলে দিলেন এবং ভাঙা ভাঙা বাংলা ইংরেজিতে বললেন, এ যে এটা যোগ্য লোকের হাতে যাচ্ছে জেনে তিনি খুশি। আমি এই বেহালাটা হাতে নিয়ে স্টেশনের রাস্তার দিকে আসছিলাম। এমন সময় এক চায়ের দোকানে কতগুলি লোক দেখলাম আলোচনা করছে। তাদের মধ্যে থেকে একটা আওয়াজ ভেসে এলো আমার কানে, ওয়ান্টকট মরেছে ঠিক হয়েছে, শালা কুত্তার জাত। আমি নিজের কানকে বিশ্বাস করতে পারিনি। যার বাড়ি থেকে এখন আসছি সে কি করে মরবে? ভাবলাম হয়তো অন্য কোনো ওয়ান্টকটের কথা বলছে। যাই হোক, সে রাতটা তো বাড়ি ফিরলাম। পরের দিন নানা সকাল থেকেই নাকি আমাকে খুঁজছিলেন, কি একটা খবর শোনাবেন বলে। আমার সাথে দেখা হতে বললেন, মনু জানিস যে লোকটা তোর বেহালা শোনার প্রশংসা করেছিল, আরে সেই সাহেব ওয়ান্টকট, সে বেটা পরশু মরেছে, নবাব গাঁয়ের চাষিরা ও ওরে কেটেছে। আমি কথাটাকে বিশ্বাস করবো কিনা তা নিয়ে দ্বিধায় ছিলাম, কিন্তু পরে জেনেছিলাম এই ঘটনা সত্যি। আমি এক সাহেব ভূতের কাছ থেকে এই বেহালাটা পেয়েছিলাম। এটাই আমার জীবনের সবচেয়ে রহস্যবহুল উল্লেখযোগ্য ঘটনা বলে জালালউদ্দিন থামলেন। এই ঘটনা আমি নবজীবনে প্রকাশ করেই স্টাফ রিপোর্টার হয়েছি, তাই জালালউদ্দিন রশিদকে ভুলতে পারিনি। তাকেই শ্রদ্ধা জানাতে আজ আবার যাচ্ছি তার বিদেহী আত্মার কাছে।
হাতঘড়ির দিকে চোখ পড়তে দেখি রাত সাড়ে আটটা, আর বেশি দেরি নেই। ট্রেনটা এখন একটা স্টেশনে দাঁড়িয়ে। দেখি একদল লোক খুব উৎসাহ নিয়ে আমাদের বগিতে উঠলেন, সঙ্গে দু একজন মেয়ে ছেলেও আছে। আমি এক ভদ্রলোকের লোককে এর কারণ জিজ্ঞাসা করলাম। তিনি খেকিয়ে বললেন, আরে মশাই, বড় রহমপুরে এক পক্ষকাল ধরে যাত্রা চলছে, ঢাকা চট্টগ্রাম নাকি কলকাতা থেকেও পার্টি এসেছে, এরা তাই দেখতে যাচ্ছে। আমাদের ট্রেন যখন রহমপুরে থামলো তখন বাজে ঠিক রাত নটা পঁচিশ। আমাদের সঙ্গে নামলো উৎসাহী যাত্রা প্রেমিকেরা। আমি রিক্সা স্ট্যান্ডের কাছে গিয়ে বললাম, রহমপুর রাজবাড়ি চলো। রিক্সাওয়ালা এক কথাতেই চিনে নিলেন। যখন রাজবাড়িতে পৌঁছালাম তখন দশটা বাজতে দশ। বাইরে শীতল হাওয়া বইছে, আজ পূর্ণিমা, তাই অন্ধকারে সদর দুয়ার চিনে নিতে অসুবিধা হলো না। বাড়িতে ঢুকতেই এক বেয়ারার দেখা পেলাম। এ সেই বেয়ারা যে আগের দিনেও ছিল। নিজের পরিচয় দিতে দিয়ে বললাম, ম্যানেজার বাবুর সাথে দেখা করতে চাই। আজ তো আর হবে না, সে চলেই গেছে, সে বলল। সে আরো বলল, চিন্তার কিছু নেই, ম্যানেজারবাবু বলেই গেছেন ঢাকা থেকে কেউ এলি তাকে রেতের ব্যবস্থা করে দিতে। যাক, আল্লাহর লাখ লাখ দুয়া। রাজবাড়ির অন্দরমহল দেখে মনেই হয় না দুশো বছরের বেশি পুরনো। মিনার কাজ, পাথরের কাজ আজও তেমনই আছে। দেখে বোঝা যায় এর প্রত্যহ পরিচর্যা করা হয়। বেয়ারা আমার জন্য খাবার ব্যবস্থা করে শয়নকক্ষ দেখিয়ে দিল। আমি খেয়ে শুতে যাওয়ার আগে বেয়ারাকে বললাম, ঢাকা থেকে আর কেউ কি এসেছে? সে বলল, আসেনি, তবে পাশের ঘরে এক ভদ্রলোক আছেন, তিনি যাত্রা পার্টির লোক, তারও ম্যানেজার বাবুরে দরকার। আমি বললাম, এখানে কোথায় যাত্রা হচ্ছে? হাই স্কুল মাঠে, উত্তর দিল সে। রাত্রির বেলাতে বিছানা শুয়ে যাত্রার গুরুগম্ভীর কণ্ঠস্বর বেশ শোনা যাচ্ছিল। এর মধ্যে কখন যে ঘুমিয়ে পড়েছি আর কখন যে সকাল হয়েছে তার হুঁশ নেই। ঘুম ভাঙল বেয়ারার কপার ধাক্কায়। দেখি সে চা নিয়ে এসেছে। আড়মোড়া ভেঙে জিজ্ঞাসা করলাম, ম্যানেজারবাবু এসেছে? সে বলল, হ্যাঁ। সকালে হাত মুখ ধুয়ে ম্যানেজারবাবুর সঙ্গে আলাপ হলো। আমি জালালউদ্দিন সম্পর্কে একটা আর্টিকেল লিখব বলে তার সাহায্য চাওয়াতে তিনি এক কথায় সম্মত হলেন। এরপরে আলাপ হলো সেই যাত্রাবাবুটির সঙ্গে। তিনি দেখি কাঁধে একটি বাক্স সমেত বেহালা নিয়ে দ্রুতপদে সদর দুয়ারের দিকে চলেছেন। ম্যানেজারবাবু তাকে ডাকলেন, আপনি কে মশাই? পেছন থেকে বেহালা জবাব দিল, বাবু আপনি কাল রাতে চলে যাওয়ার পর ইনি এসেছেন। হাই স্কুল মাঠে যাত্রা হচ্ছে, সেখানে ইনি বাজান। ম্যানেজারবাবু বললেন, তা এখানে কি মনে করে? সে শান্ত কণ্ঠে জবাব দিল, এই এটা নিতে এসেছিলাম, নিয়ে গেলাম। কি ওটা? ম্যানেজারবাবু শুধালেন, জালালউদ্দিন সাহেবের বেহালা? উনি গত বুধবার যাত্রা মাঠে আমার বাজনা শুনে খুব আনন্দ আনন্দিত হয়েছিলেন। পালার পর এক লোকের হাতে একটি চিঠিতে তো তিনি আমার প্রশংসা করে এই পুরোনো আমলের বেহালাটা দেবেন বলেছিলেন। চিঠিতে গতকাল রাতে আসতে বলেছিলেন। এই বলে তিনি একটি চিঠি বার করলেন। কাল রাতেই যখন শুয়ে পড়েছিলাম তখন উনি আমার ঘরে এসে এটা দিয়ে গেলেন বলে বক্তা থামলেন। আমরা তো শুনে থ।
উনি বোধহয় এখনো ঘুম থেকে ওঠেননি, অনেক রাতে ঘুমোতে যান তো, তাই উঠতে বোধহয় দেরি হবে। আচ্ছা চলি, আবার দেখা হবে। সাহেবকে বলবেন আমি ওনার প্রতি কৃতজ্ঞ। হাজার হোক দুশো বছর আগেকার বিলেতি বেহালা, উনি যে আমাকে যোগ্য মনে করেছেন তাতেই আমি ধন্য। এই গল্পের এখানেই ইতি।